আমরা চলেছি নৌকা বিহার করতে। খাওয়া দাওয়া শেষ হলো, এখন চলেছি নৌকা বিহারে। এই যে ভানু আসছে, এদিকে গান চলছে আমাদের ভেতরে। এই নৌকা দাঁড়িয়ে আছে, চলো চলো চলো, দাঁড়াতে বলো দাঁড়াতে বলো। মনসা মায়ের মন্দির, দাঁড়াতে বলো দাঁড়াতে বলো।
Disconnected.
একটা ফাটাফাটি গান হোক, নাচের গান হোক। এই আমরা এই নৌকায় নাচবো, নৌকায় নাচবো। এই একটা ফাটাফাটি নাচের গান হোক, নৌকায় নাচবো। এই কত করে না এখন আর তাতে আসো। এই চললাম নৌকায়, নৌকা বিহারে মা গঙ্গার বুকে ওই বদ্বীপে যাব আমরা। ওই দ্বীপে দ্বীপ দেখতে পাচ্ছেন, আমাদের গান চলছে। এই যে আমাদের পার্ক, এই সবাই আমাদের স্টাফ।
হ্যাঁ, ঠিকঠাক চেন। শেষেরটা না, শেষের আগেরটা।
ওই পারে পিকনিক চলছে, ওই পারেও পিকনিক হচ্ছে দেখো বদ্বীপে। আমরা চললাম ইমামবাড়া বোটে করে, খাওয়া দাওয়ার পরে ইমামবাড়া বোটে করে চলছি।
দেখেছো? আমি সার্থক হয়ে গেল আমাদের। আমাদের কিন্তু
পড়ে যাবে এখানটা।
আমাদের কিন্তু ট্যুর সার্থক সব হয়ে গেল।
এখানে নিচে বসো,
এখানে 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 আনো।
এইখানে বসো, এখানটা চওড়া আছে।
এই রঞ্জা, এই রঞ্জা,
এই আমাদের পিকনিক স্পট, আমরা ছেড়ে চলে যাচ্ছি। এখানে গান বাজনা হচ্ছে পিকনিক স্পটে। এই একজন দাঁড়িয়ে আছে, সে জায়গা পায়নি, এই যে তাকে নিতে পারলাম না, সে আমাদের ভিডিও করছে। আমরা ইমামবাড়ার পথে।
ঘুরে যা, জায়গা।
खा के चलाए आप बीच गाम चले।
কি করবি তুই? ও সুশোভনাদি তুলছে।
সূর্য অস্তের পথে আমরা চলেছি ইমামবাড়া নৌকা করে। দারুণ একটা দৃশ্য। এটা একটা দ্বীপ, ওদিকেও মা গঙ্গা আছে, এদিকেও মা গঙ্গা, এই দেখতে পাচ্ছেন। দূরে ব্রিজ, এখানে পিকনিক চলছে, নদীর চরে পিকনিক হচ্ছে। আমরা চলেছি ইমামবাড়া। অর্ঘ হাতছাড়া হয়ে গেল নাকি?
ওই যে রয়্যাল বেঙ্গল টাইগার।
এই রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যাচ্ছে এখানে। রয়্যাল বেঙ্গল টাইগার ঢুকে পড়েছে, বোটে বসে আছে। ওই যে বাঘ, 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 ওই যে বাঘ জল খেতে এসছে। আমরা চলেছি গঙ্গা বক্ষ দিয়ে ইমামবাড়ার পথে। গঙ্গা বক্ষ দিয়ে চলেছি ইমামবাড়ার পথে। এই প্রোগ্রামটা ছিল না, হঠাৎ করে হয়ে গেল খাওয়া দাওয়ার পরে। অনেক স্টাফ রাজি হয়ে গেল অফিসে, তো চলো ইমামবাড়া ঘুরে আসি। তো আমরা চলেছি গঙ্গা বক্ষ দিয়ে ইমামবাড়ার পথে। হুগলি নদীর মা গঙ্গা ওপর দিয়ে আমরা বোটে করে চলেছি। মা গঙ্গা আমাদের বহন করে চলেছে। জয় মা গঙ্গে।
এটা হচ্ছে গঙ্গার মোহনা। গঙ্গা মিলেছে দেখতে পাচ্ছেন। মা গঙ্গা এই বদ্বীপের সাথে দুদিক থেকে এসে মিলেছেন। দুদিকে দ্বীপ, মধ্যেখানে মা গঙ্গা। এই সরি, দুদিকে মা গঙ্গা, মধ্যেখানে দ্বীপ। এই যে দ্বীপ চলে গেল। দারুণ একটা সময়, সূর্য অস্ত ঘটছে, দারুণ সিন। পালবাবু, সুশোভনাদি, শঙ্কর,
ইমামবাড়া যাই, ইমামবাড়া সিধা মারাল।
আমরা চলেছি ইমামবাড়ার পথে। অনেকটাই পথ দাদারা আমাদের নিয়ে যাচ্ছেন। ওদিকে কল্যাণী,
বাড়া উল্টে যাচ্ছে বাড়া।
এই একটা বড় নৌকা আসছে পেছন দিক থেকে, পিকনিক সেরে আসছে, বড় একটা বার্জ, বার্জ নৌকা। দারুণ পরিবেশ। ইমামবাড়ার পথে অনেকক্ষণের লম্বার পথ। ওই যে ইমামবাড়া দূরে দেখা যাচ্ছে, ওই যে ইমামবাড়া দেখা যাচ্ছে, ওই দেখো, এই দত্ত, এই দত্ত, ইমামবাড়া দেখা যাচ্ছে, ওই যে ওই দূরে ইমামবাড়া দেখা যাচ্ছে। এই দেখা যাচ্ছে ইমামবাড়া, অনেকক্ষণের পথ।
পিকনিক টিকনিক করে একটা পার্ট করে
ওই দূরে ইমামবাড়া। এটা হলো ইমামবাড়া, গঙ্গা নদীর তীরে, হুগলি নদীর তীরে ইমামবাড়া। এটাকে হুগলির ইমামবাড়া বলা হয়। অনেকটা পথ আমরা অতিক্রম করলাম। হয়তো আমাদের ইমামবাড়া দেখা হতো না। আমাদের যিনি বোট চালক দাদা, মালিক দাদা আমাদের অনেক হেল্প করলেন। আমরা রিকোয়েস্ট করলাম যে একটু নিয়ে চলুন, তো উনি আমাদের নিয়ে গেলেন। এই যে সূর্যোদয় চলছে, একটি মনোরম দৃশ্য, মানে এই দৃশ্য আর পাওয়া যাবে না। এই সূর্যোদয় এটা তোল, দারুণ লাগছে দেখ সূর্যোদয়, জলে রিফ্লেক্ট হচ্ছে দেখো, দারুণ উঠছে। উঠে তুল উঠতে হবে, উঠে তুলতে হবে। গঙ্গা নদীতে সূর্যোদয়, সূর্য অস্ত, সরি গঙ্গা নদীর সূর্য অস্ত। আমি কোনো ব্লগার নই, আমার জাস্ট ইচ্ছা হয় বলে আমি ভিডিওগুলো করি, একটু ভুলভ্রান্তি হবেই। গঙ্গা নদীতে সূর্য অস্ত। এই এটা কি ব্রিজ ভাই? এটা কি ব্রিজ? হুগলি ব্রিজ। এটা কি? না না, ওই পারে, ওই পারে কোথায় গেছে এটা? নৈহাটি। ও নৈহাটি ব্যান্ডেল, যেটা লোকালটা যায়, এটা যে আমরা অনেকবার গেছি তো। লাল ঝান্ডা কারে পুকার। এই হচ্ছে হুগলি ব্রিজ, যেটা নৈহাটি ব্যান্ডেল লোকাল এখান থেকে যায় বর্ধমান থেকে। আমি নিজে বহুবার গেছি এখান থেকে। এটা হুগলি ব্রিজ, যেটা নৈহাটি যাচ্ছে, ব্যান্ডেল হয়ে নৈহাটি যাচ্ছে, বর্ধমান থেকেও আসা যায় এতে। এটা নৈহাটিতে যাওয়ার, ওই পারে নৈহাটি, এই যে নৈহাটি দেখতে পাচ্ছেন, সব বোট চলছে।
এই নৈহাটি ব্রিজ, ওই দূরের ইমামবাড়া, এই ইমামবাড়া দেখা যাচ্ছে। এই হলো নৈহাটি ব্রিজ, ব্যান্ডেল নৈহাটি। আমরা অনেকটা চলে এসেছি, সত্যি করে দারুণ জায়গা। এই হলো হুগলি ব্রিজ, নৈহাটিতে যাওয়ার রাস্তা, ব্যান্ডেল থেকে নৈহাটি। এই হলো হুগলি ব্রিজ, দারুণ জায়গা। এই সূর্য অস্ত চলেছে, দারুণ সিন, দেখার মতো।